আল্লাহ নাম ধরে ডাকতে লজ্জা লাগছে বলেই মসজিদ এখনো 42,000 ভাঙা হবে, আপনি নিশ্চিন্তে থাকুন। বাবরি মসজিদ গেছে, আদিনা মসজিদ গেছে, কলকাতায় 85টা মসজিদ গেছে, এবং সেই সঙ্গে সঙ্গে আরএসএস ঘোষণা করেছে আরো 42,000 মসজিদ সারা পৃথিবীকে তারা নেবে এবং সেগুলো মন্দির হবে। আরএসএস এর এজেন্ডা এটা। তা মসজিদ ভাঙবে না তা কি করতে রেখে দেবে তারা? সুবহানাল্লাহ বলার যখন লোক হয় না, ভেঙে শিব মন্দির করুক, কোনো দরকার নেই তো মসজিদ। আরে মসজিদ ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আজকে এই মসজিদে তারাবি হলো, এখানে তারাবি হলো, দুই মসজিদে তারাবি পড়া লোকের সংখ্যা যদি 300 হয়, রাস্তায় মুসলমানের বাচ্চারা 3000 ঘুরে বেড়াচ্ছে। কিসের জন্য মসজিদ লাগবে দেশে? ভেঙে চুরমার করে দেখ। বলেন, দুটো জায়গায় তারাবি হয়েছে, খুব হার্ডলি 300 লোকের তারাবি পড়েছে, আর রাস্তায় যা ঘুরেছে ওই 1.5 ঘন্টা সময় ধরে, সংখ্যাটা কি 3000-এর কম বললে হয়? সব কি উপর দিয়ে এসেছেন? রাস্তার খবর রাখেন না কেউ? রাস্তাতে তো হেঁটে এসেছেন, এই 1.5 ঘন্টার সময় রাস্তাতে 3000 লোক যাওয়া আসা হয়নি? হ্যাঁ, হ্যাঁ, তাহলে মসজিদ দিকে লাভ কি? ভেঙে ওরা শিব মন্দির করুক না।
ইসলাম দুনিয়া থেকে উঠে যাবে আরএসএস এর জন্য নয়, শিবসেনা বজরংয়ের জন্য নয়, ইহুদি নাসারা আর খ্রিস্টানদের জন্য নয়, ইসলাম দুনিয়া থেকে উঠে যাবে
শুধু মুসলমানরা ইসলাম পালন না করার জন্য। মুসলমানরা ইসলাম পালন না করার জন্য ইসলাম দুনিয়া থেকে উঠে যাবে। যতদিন মুসলমানরা ইসলাম জান প্রাণ দিয়ে বুকের মাঝখানে জড়িয়ে থাকবে, ততদিন ইসলামের কিছু হবে না। আর এই যে মার খাওয়া শুরু হয়েছে, এ চলতেই থাকবে। ফিলিস্তিনের অবস্থা বুঝতেই পারছেন, মার কিভাবে হচ্ছে। মনে করছেন কি আমরা দোয়া করছি আর কাল বা পরশু থামবে, ঘোড়ার ডিম থামবে, আরো বাড়বে। বাংলা ভাষায় যদি বলি তাহলে কেলানি শুরু হয়েছে সবে, এখন আইসিডিএস এর পাতা, এই কেলানি 5 6 7 করে করে ডবল এবে হবে। তারপর ইমাম মেহেদি আসবে, ইসারহুল্লাহ আসবে, আমরা তখন সেঠো মারা হব। তারপরে যে আবার এই মুসলমান হোঁচট খেয়ে আবার মসজিদে পড়বে। এরা ঝাট বাড়ি না খেয়ে মসজিদে পড়বে না। সে মনে আছে মানুষের কোমরে একটা কি হেড অফিসে কি একটা হইলো, পুকুরি ডুবিয়ে বসে থাকতে হইতো।
পুকুরি কোমর মতো ডুবকে বসে থাকতে হতো না, কি একটা হলো? সেই সময় দেখলেন মসজিদে কেরাম ভিড় হতো।
2 বছর আগে পুলিশ যত বলছে ফাঁকা হোক,
শালা মসজিদে মাল তত টাইট হচ্ছে। আবার সে করোনাও চলে গেছে, যেখানকার পার্টি সেখানে চলে গেছে। তা মসজিদ দিকে লাভ করা লেলেক না, আউমাউ করা তো দরকার নেই।
যতদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, এই কথাগুলো যতদিন বলার মতন সুযোগ আছে
একটু জন্মের মতন বলে নেন।
সামনে দিন আসছে, হাটে ঘাটে মাঠে সুবহানাল্লাহ বলতে গেলে থপনায় কিল মেরে দাঁত গুঁড়ো করে দেবে, সেদিন সামনে আসছে।
খুব বেশি দেরি নই, এখনো যখন পড়ার লাইন আছে একটু মন খুলে পড়ুন সবাই সুবহানাল্লাহ। ডিম আমার মনে হচ্ছে যেন কেক কাটা ছুরিতে ধার দিচ্ছে, আমি প্লাস্টিকের যে ছুরিতে কেক কাটে ওই ছুরিতে ধার দিচ্ছি, ছুরি খয়ে পিঠে পিঠ হয়ে যাচ্ছে, পুঁচকে পুঁচকে পোল্টি কাটে না। যাক, এইভাবে কিছু করার নেই। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা মিনাস সামারাতি রিজকা। যারা কেউ টাকা দিয়ে চপ খাচ্ছে, কেউ ফুচকা, কেউ কেক, কেউ হালুয়া, কেউ পরোটা, কেউ বা এগরোল, কেউ কি আর একটা সেই সাপের নাড়ি বানা, হাঁসের নাড়ি বানা,
চাউমিন।
আচ্ছা, এসব যা পাটি খাচ্ছে, যদি এইসব খাবারের ধরে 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 যদি গোড়ায় যাওয়া যায়, চাউমিন কি দিয়ে তৈরি হয়? তাড়াতাড়ি বলো। ময়দা। ময়দার আগে কি ছিল? ভুট্টা। ভুট্টা ভুট্টা কোথায় হয়? মাটিতে হয়। এই মাটিতে যদি আল্লাহর আসমান থেকে পানি না হতো, মাটিটাই বা কার? আর ওই মাটিতে যিনি পানি দিয়েছেন সেটাই বা কেডা? তাহলে এদের এই চাউমিন খাওয়াটা যদি হালাল করতে হয়, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাকের নাম নিয়ে যদি খায় তবে ওটা হালাল হবে।
কিন্তু এরা গোগরাসে বুনিদি গরুর মতন শুধু গিলেই যাচ্ছে। খাবারটা কোথা থেকে এসেছে, কিভাবে পেলাম, আর এই খাবার দেবার পিছনে যে মহান সত্তার
রহমত, করুণার বরকত রয়েছে, সেই মহান সত্তার সামনে সেজদায় মাথাটা দিয়ে দুবার একটু পড়ি সুবহানা রাব্বিয়াল আলা, তারপরে অন্তত খাই। কোনো ধারণাই নেই। পালুম থালে দিলুম গালে, পাপ নেই কোনো গালে, কোনো ধারণা নেই।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল
আলামিন কোরআনুল কারীমের এই দুইটি আয়াতে সুন্দর করে বলেছেন। আল্লাহ পাক এই জায়গায় বলেননি ইয়া আইয়ুহান নাসু উবুদুনি, হে পৃথিবীর মনুষ্য জাতি, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো। আল্লাহ পাক তিনি এমন বলেন নাই যে আমার ইবাদত করো, বরং আল্লাহ বলেছেন তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো। আসলে প্রভুটা খুঁজে নিতে হবে আমাদিগকে, আমাদের কি প্রভু খুঁজতে হবে, আর যাকে আমরা প্রভু বলে মেনে নেব ইবাদত শুধুমাত্র তারই জন্য হবে।
গাছের গোড়ায় দু চারটে ইট ফিট দে, একটু ধূপকাঠি, একটু তেল, তারপর আর এটা সেটা দুটো বাদশা দিয়ে রেখে আসলাম। গিয়ে দেখবেন তার ওখানে কেউ মাথা টিপতেছে। কি ব্যাপার? না, আমার ছেলে হয়ে হয়ে মরে যায়, তাই একটু মান্যত করতে এসেছি। মান্যত করবি তো ভাই জাগা মতন কর, তোর এখানে কার কাছে মান্যত করতেছিস?
এই যে তালতলা, বেলতলা, গোলতলা, কিছু একটা দেখলেই মাথা হ্যাট করে দেওয়া,
এটা মুসলমানের রুচিবোধের বাইরে। কিন্তু খুবই দুর্ভাগ্য, যারা বিদেশ থেকে আমাদের দেশে এসেছিলেন, আমাদের দেশে এসেছিলেন একত্ববাদের বাণী শিক্ষা দিতে,
একত্ববাদের বাণী শিক্ষা দিতে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যারা এসেছিলেন আমাদেরকে শেখাতে যে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো
মাবুদ নেই, তারা তাদের কাজকাম শেষ করে দুনিয়া ছেড়ে বিদায় হয়েছে।
এবারে দেখাচ্ছে ওনার কাছ থেকে যারাই বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ,
তারাই আবার
তার কবরে যেয়ে বলতেছে আমার একটা ছেলে দিও তো। বুঝতে পারেন? যিনি শিখিয়ে গিয়েছিলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোর যা কিছু লাগে আল্লাহর কাছে,
তোর যা দরকার হয় তুই আল্লাহর কাছে চল। এই কথাগুলো যা আমাদেরকে শিখিয়েছিলেন
তার ইন্তেকাল করে কবরে গেছে। আর আমরা এখন আবার তাদের কবরে গিয়ে বলছি ছোট বউটার একটা ছেলে দিও, পরপর তিনটে বকরি একটা পাঁটা না হলে কি কি হবে না, সেখানে গিয়ে আবার চাচ্ছে। এসব গান্ডুদের যদি নামটা জানা থাকতো কখনোই তারা এই কাজে পা বাড়াতো না। তার মানে ইসলামের প্রাথমিক জ্ঞানটুকু হারিয়ে ফেলেছে।
রব্বুল আলামিন আল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন, না সুবুদু রাব্বাকুম, বান্দা তোমরা তোমাদের প্রভুর
ইবাদত করো। তাহলে প্রভু কাকে বলবো? যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি আমার বাপ দাদাদের সৃষ্টি করেছে, যিনি আসমানকে, যিনি দুনিয়ার জমিনটাকে বিছানার মতন বিছিয়ে দিয়েছেন, যিনি আসমানটাকে শূন্য মার্গে ছাদের মতো করে বাসিয়ে দিয়েছেন, জমিন আর আসমানের মাঝ বরাবর জায়গা থেকে যিনি পৃথিবীর জমিনে পানি বর্ষণ করেছেন, সেই সঙ্গে সঙ্গে যিনি এই দুনিয়ার ভিজে মাটির ভিতর থেকে হাজার হাজার গাছপালা সৃষ্টি করে ফাখরাজা মিনাস সামারাতি রিজকানা, এই জমিনের ভিতর থেকে আমাদের জীবন ধারণ করবার যাবতীয় উপকরণ এই জমিন থেকেই তো আমরা পেয়ে গেছি। আল্লাহ পাক এই ছয়টা গুণাবলী বলেছেন যে মহান সত্তার ভিতরে তোমরা এই ছয়টা গুণ দেখতে পাবে, সেই মহান সত্তাটাকে তোমরা তোমাদের প্রভু বলে বিশ্বাস করবে, আর সেই মহান সত্তার জন্য তোমরা করবে। জোরে সরে বলো।